মেহেরপুর জেলা প্রশাসক সিফাত মেহনাজের সভাপতিত্বে আইসিটি কমিটির সভায় বক্তব্য রাখেন সিভিল সার্জন ডাক্তার মহিউদ্দিন আহমেদ, মেহেরপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ড নজরুল কবির, অতিরিক্ত জেলা প্রশাসক তাজওয়ার আকরাম সাকাপি ইবনে সাজ্জাদ, জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ ওয়ালিউল্লাহ, মেহেরপুর জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক শহীদুল ইসলাম, মেহেরপুর সরকারি মহিলা কলেজের সহযোগী অধ্যাপক কাজী আশরাফুল আলম, মেহেরপুর জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক ফিরোজ আহমেদ, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম, মুজিবনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা পলাশ মণ্ডল, গাংনী উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রীতম কুমার সাহা, ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক সিরাজুম মনির, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার রুহুল আমিন, জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক শারমিন শাপলা, জেলা সমবায় কর্মকর্তা প্রভাসচন্দ্র বালা, জেলা ক্রীড়া অফিসার আরিফ আহমেদ, জেলা মৎস্য কর্মকর্তা রোকনুজ্জামান, জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা রিয়াজ মাহমুদ, প্রতিবন্ধী কর্মকর্তা তুলসী কুমার পাল, কৃষি বিপণন কর্মকর্তা তারিকুল ইসলাম, জেলার নিজাম উদ্দিন প্রমুখ। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল।